আসসালামু আলাইকুম, BD Electronics এর পক্ষ থেকে আপনাদের জানাই এই ঈদে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও ছেড়ে থাকি, ঠিক তেমনই আজকে আমরা আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে টর্চ লাইটের ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট বড় সব ধরনের টর্চ লাইট আছে আমাদের কাছে, এবং কি বিভিন্ন কালারের খুব সুন্দর স্টাইলিশ কোয়ালিটি বিভিন্ন কালারের। আমরা দেখতে পাচ্ছি সিলভার কালারের একটা টর্চ লাইট আছে, গোল্ডেন কালারের একটা টর্চ লাইট আছে, এবং কি ব্ল্যাক কালারের খুব সুন্দর কোয়ালিটি খুব সুন্দর ডিজাইনের টর্চ লাইট আছে। এবং কি এদের প্রত্যেকটার সাথে আপনার চার্জার দেওয়া আছে। এই চার্জার গুলো আপনার 2 থেকে 3 ঘন্টা চার্জ দিলে ফুল চার্জ হয়ে যাবো, এবং কি আপনার 18 থেকে 20 দিন একটানা, 18 থেকে 20 দিন একটানা আপনি চার্জ দিবে। তারপর আমাদের কাছে যে লাইটটা আছে একটু মাঝারি কোয়ালিটির, এটাও কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি। এটা পুরোটা কিন্তু মেটালের করা, এটার সাথে আপনার চার্জার দেওয়া আছে। আর আপনি এটা যদি আপনি 2 থেকে 3 ঘন্টা চার্জ দেন, এটাও কিন্তু আপনার ওই 18 থেকে 20 দিন একটানা, 18 থেকে 20 দিন আপনি একটানা ব্যবহার করতে পারবেন। তারপরে আমাদের কাছে যে লাইটটা আছে এটা খুব সুন্দর এবং স্টাইলিশ একটা কোয়ালিটি, এটাও কিন্তু পুরোটা মেটালের করা, ঠিক আছে? এটা পুরোটা মেটালের করা, এটার সাথে কিন্তু আপনার চার্জার দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি এটার সাথে একটা চার্জার দেওয়া আছে। এটাও যদি আপনি 2 থেকে 3 ঘন্টা চার্জ দেন, আপনার একটানা 24 থেকে 25 দিন যাবে, একটানা 24 থেকে 25 দিন চার্জ যাবে। আপনারা 24 থেকে 25 দিনের মধ্যে আপনারা কোনো চার্জ করতে হবে না, চার্জের কোনো ঝামেলা থাকবে না। তারপরে যে টর্চ লাইটটা আছে, এই টর্চ লাইটটা সাধারণত অনেক হুজুররা ব্যবহার করে, পাঞ্জাবির পকেটে রাখার জন্য খুব সুন্দর একটা। অনেক সময় দেখো ফজরে আজানের সময় সকালে উঠে যাইতে হয়, তো এই লাইটটা খুব সুন্দর পকেটে ইজিভাবে ক্যারি করা যায়। আপনার এই লাইটটা দেখতে পাচ্ছেন, এটা আপনার যদি 2 থেকে 3 ঘন্টা চার্জ দেন, এটা মিনিমাম বাকি আপনার 25 থেকে 30 দিন, 25 থেকে 30 দিন আপনার চার্জ যাবে, এটা কোনো সন্দেহ নাই, 25 থেকে 30 দিন। এবং কি আমাদের নিচে দেওয়া নাম্বার আছে, আপনারা যারা আমাদের লাইট নিতে আগ্রহী বা যারা নিবেন তারা কিন্তু নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং কি আমাদের ঠিকানাও আছে Victoria road, BD electronics, Shamsul Haque, পৌর সুপার মার্কেট, টাঙ্গাইল।